শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে। আমি আবারও চলে আসলাম Spring Sports থেকে, আমি শুভ। আমি অনেকদিন যাবত আবার ভিডিও করা হয় না আপনাদের, নতুন একটি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটা হচ্ছে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আর তা না হলে আমি ভিডিও করার আগ্রহ অনেক হারিয়ে ফেলবো। আমি এখন ভিডিও দেখাচ্ছি আমার সমবায় টুইন টাওয়ার মার্কেট। আমার স্পোর্টস মার্কেটের ঠিকানা হচ্ছে, এটা অনেকেই চিনে না, এটা হচ্ছে গুলিস্তান পার্টি অফিসের অপোজিটে, এবং বা গুলিস্তান আইসা যদি কেউ আমাদেরকে ফোন করে আমরা নিয়ে আসতে পারবো। গুলিস্তান হকি স্টেডিয়ামের অপোজিটে, আবার গুলি গুলিস্তান গোলাপশাহ মাজারের পাশেই, একদম পাশেই আমাদের। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারটা ফোন করলে আমরা নিয়ে আসতে পারবো। আমি এখন কথা না বাড়িয়ে ছবিগুলো প্যান্টগুলো দেখাচ্ছি আর কি। এটা নিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় বিজনেস করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা বিজনেস করতে পারবেন। এবং আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এক পিস, দুই পিস, পাঁচ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, দুইশো পিস হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। এবং প্যান্টগুলো দেখেন, দেখেন এগুলো সব চায়না প্যান্ট, কাপড়গুলো চায়না। দেখেন আপনি এর সামনে পিছনে দেখেন আপনি ফিনিশিংগুলো খুব ভালো, আর কালারগুলো মানে খুব গর্জিয়াস, ফিনিশিংগুলো হেভি ফিনিশিং। এগুলো দেখেন সেলাইগুলো কিন্তু খুব হেভি, আর চমৎকার চমৎকার অনেক কালার আছে এগুলোর মধ্যে, অনেক। এই যে তারপর হচ্ছে এটা দেখেন খুবই, এটা পিছনের পাটটা আরেকটা সুন্দর, আরো সুন্দর। তারপর হচ্ছে এই যে এটা, সবগুলোই কালারই অনেক সুন্দর, হয়তো সব তো ভিডিওতে দেওয়া সম্ভব না, তার মধ্যে আমি যেগুলো পারবো আমি দিয়ে দেবো। আপনারা পাইকারি নিলে পাইকারি যোগাযোগ করবেন এবং খুচরা নিলে খুচরা দিতে পারবো যে কোনো জায়গায়। দেখেন এটা সামনের পার্ট, নাম্বার বিভিন্ন দেওয়া আছে, এডিডাস, নাইক বা বিভিন্ন দশ পাঁচ এগারো সাত এরকম কিছু কিছু সংখ্যা আর কি দেওয়া আছে। দেখেন প্যান্টটা কিন্তু খুব সুন্দর, চমৎকার প্যান্টটা। এটা দেখেন আরো এরকম অনেক প্যান্ট আছে। তো আমি ভিডিওটা আবারও বলি যে আপনারা সবাই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং যদি কেউ পাইকারি নিতে চান আমাকে ইমো, এই নাম্বারে ইমো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন বিভিন্ন কালার আছে প্যান্টের, তো সব তো দেখানো সম্ভব না, আমি যে কয়টা পারতেছি আমি দেখাচ্ছি। দেখেন এরকম আরো অনেক আছে। এই যে দেখেন, একটু লাইট কালার। আরো এরকম অনেক প্যান্ট আছে আমাদের কাছে। দেখেন আপনি যে এগুলো ঘুরে দেখেন, অনেক প্যান্ট আছে আমাদের, অনেক কালেকশন আছে প্যান্টের। আমরা চাইলে আপনাদেরকে এক পিসও দিতে পারবো এবং আপনারা চাইলে দুইশো পিসও নিতে পারবেন, যখন যত পিস দরকার হয় একটা দোকান সাজানোর জন্য। বা যদি কেউ এক পিস, আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা এই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের মতো এই ভিডিও নিয়ে শেষ করছি, আবার সামনে অন্য কোনো নতুন ভিডিও থাকবে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা এই আমার চ্যানেলটিকে, সম্পূর্ণ নতুন একটি চ্যানেল, এটাকে বারবার বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।